সিরাজগঞ্জ ছয় শাহজাদপুর আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী প্রফেসর ডক্টর এম এ মুহিতের পক্ষে ব্যাপক প্রচারণা চালিয়েছেন শাহজাদপুর উপজেলা যুবদলের আহ্বায়ক মিজানুর রহমান মিন্টু। নির্বাচনী মাঠে নেতাকর্মীদের সক্রিয় উপস্থিতি এবং আন্তরিক প্রচারণা এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে। সোমবার বেলা এগারোটার দিকে উপজেলার পর্জনা বাজার ও আশপাশের এলাকায় এ প্রচারণা কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ধানের শীষ প্রতীকের প্রচারপত্র হাতে নিয়ে স্লোগান দেন এবং সাধারণ ভোটারদের কাছে গিয়ে আগামীর পরিকল্পনা বর্ণনা করে ভোট প্রার্থনা করেন। প্রচারণা চলাকালে এলাকায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয় এবং পথচারী ও দোকানদারদের মধ্যেও ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যায়। এদিন উপজেলা যুবদলের আহ্বায়ক মিজানুর রহমান মিন্টুর নেতৃত্বে প্রচারণা কর্মসূচিতে উপস্থিত ছিলেন পর্জনা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সাখাওয়াত হোসেন, সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রউফ, সাবেক সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম বাবু, পর্জনা ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক Nazrul Islam, A K Hasan, Mohsin Ali, engineer Mohammad Tanjir Hossain, Oman প্রবাসী আব্দুল আলিম প্রমুখ। নেতাকর্মীরা ধানের শীষ প্রতীকের লিফলেট হাতে নিয়ে পর্জনা বাজারের বিভিন্ন পয়েন্টে অবস্থান নেন। বিভিন্ন স্লোগান দিয়ে তারা ভোটারদের উদ্দেশ্যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, ভোটাধিকার নিশ্চিতকরণ এবং পরিবর্তনের পক্ষে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। প্রচারণাকালে সংক্ষিপ্ত বক্তব্যে উপজেলা যুবদলের আহ্বায়ক মিজানুর রহমান মিন্টু বলেন, সিরাজগঞ্জ ছয় শাহজাদপুর আসনে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ পরিবর্তনের পক্ষে ঐক্যবদ্ধ। দীর্ঘদিন ধরে তারা ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, এবার তারা ভোটের মাধ্যমে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে চায়। তিনি আরো বলেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি শাহজাদপুরবাসী বিপুল ভোটে ধানের শীষের প্রার্থী এম এ মুহিতকে বিজয়ী করবেন। ইনশাল্লাহ বিজয়ের আনন্দ নিয়েই আমরা ঘরে ফিরব।
শাহজাদপুর উপজেলা যুবদলের নেতৃবৃন্দ, অর্জুনা ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দকে সাথে করে নিয়ে ধানের শীষের পক্ষে আমরা ভোট প্রার্থনা করছি। মুহিত ভাই একজন যোগ্য, সৎ এবং শিক্ষিত মানুষ। শাহজাদপুরে তাকে ভোট দিলে শাহজাদপুরের উন্নয়ন হবে। শাহজাদপুরে একটি মাদক মুক্ত, দুর্নীতিমুক্ত শাহজাদপুর গঠন করা হবে। ভোট দিব কিসে? তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট। বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন ভোট দিব কিসে? ভোট দিব কিসে? তারুণ্যের প্রথম ভোট, বারো তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট।